আসসালামু আলাইকুম রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে রাজনৈতিক খেলা দুই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরা শরীরেই আগুন ধরে যায় অলরেডি এনসিপির এক হিরোরা কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আলটিমেটাম আসছে ক্ষমা চাইতে হবে আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাস্তাত আবদুল্লাহ দশক হাসনাত গত সপ্তাহে সম্ভবত এই সপ্তাহে আপনার কুমিল্লা গিয়েছিল সেখানে গিয়া হাসনাত একটা বক্তব্য দিয়েছে যে বক্তব্যটাকে ঘিরে সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা তারা প্রতিক্রিয়া জানিয়েছে আর বিশেষ করে কুমিল্লার যারা কি বলে যে স্থানীয় বিএনপির নেতা কর্মীরা আছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকে ব্যাপক প্রতিক্রিয়া এবং ক্ষোভ প্রকাশ করেছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আর যদি হাসনাত প্রমাণ করতে না পারে তাহলে তাকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা এবং কি তার বক্তব্য প্রত্যাহার করে তাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হাসনাদ আবদুল্লার যে বক্তব্য যে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে কেউ কেউ বলছে যে তোমাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে কেন যখন এনসিপির ফান্ডিং ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল এই যে বিলাস বহুল আপনাদের ব্যবস্থা খরচ আত্মপ্রকাশ অনুষ্ঠান এত যে ইফতারি বিরানি পার্টি কম্বল হেলিকপ্টার গাড়ি এগুলো কই থেকে আসে তিন দিন আগেও আপনাদের কারো পায়ে ছিল দেড়শো টাকা দামের চপ্পল তিন দিন আগেও আপনাদের পারিবারিক ভাবে বাবা মাদ্রাসা শিক্ষক কারো হাই স্কুলের টিচার কারো প্রাইমারি স্কুলের টিচার আপনাদের বাবাদের এই পয়সা কই থেকে আসলো তখন থেকে তাদের যে বক্তব্যটা ছিল তাদেরকে অনেকেই টাকা দেয় তবে সেই ব্যবসায়ীদের মানে কল্যাণে বা তাদের নিরাপত্তা চিন্তা করে তারা নাম প্রকাশ করেছেন এমনকি কয়েকটি বড় বড় কোম্পানি যে নাম উঠে আসছে তখনই সন্দেহ হয়েছে যে আপনারা নাম যখন প্রকাশ করেন না আপনারা আওয়ামী লীগের টাকা খাইয়া আপনারা আপনাদের দল বানাচ্ছেন এটা ছিল পাল্টা বক্তব্য বিএনপির বা যারা সমালোচক আছে এনসিপির এখন মে গতকালকে কুমিল্লা প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে কুমিল্লার বিএনপির নেতারা তারা বলছেন যে বিভাগীয় নেতারা যে হাসনাতের এই বক্তব্য হচ্ছে শিশু সুলভ রাজনৈতিক অপরিপক্কতার বহিপ্রকাশ এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ মানে মানসিক ভাবে ভারসাম্য নাই হাসনাত আবদুল্লার এটা অনেকেই বললেন যে জোশে আইসা সামনে অডিয়েন্স দেখা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন তারা ভুইলাই যান যে তারা কে বা কাদের নিয়ে কথা বলছেন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিল্লা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া তিনি বলছেন কুমিল্লার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে এই ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয় রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত দায়িত্ব বিভ্রান্তিকর উক্তি যা আমাদের ব্যথিত এবং ক্ষুব্ধ করেছে এই ধরনের বক্তব্য রাজনৈতিক পরিবেশকে বিনষ্ট করে তার বক্তব্য যে ব্যক্তি কিংস পার্টি নামে পরিচিত এনসিপির মুখপাত্র হয়ে দায়িত্ব জ্ঞানহীন উস্কানিমূলক বক্তব্য দেন তার রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই ধরনের ছেলে মানুষই অপরিপক্ক রাজনীতিবিদদের মার থেকে সরিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা তো ফাইনালি তাদের বক্তব্য যে আপনার এই আন্দোলনে বিএনপিরও যথেষ্ট ভূমিকা ছিল এবং হাসনাত আবদুল্লা এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে হাসনাদ যদি তার বক্তব্য প্রত্যাহার না করে নিঃশর্ত ক্ষমা না চায় তাহলে কুমিল্লার কোথাও সে মিটিং মিছিল করতে পারবে না কেন্দ্রীয় বিএনপির কাছে তাকে ক্ষমা চাইতে হবে তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছি এক সপ্তাহ আমরা তাকে সময় দিলাম এখন হাসনাতের যে ঘাটতেরা স্বভাব মোটামুটি আমরা যতটুকু চিনি তাকে হাসনাথ ক্ষমা চাইবে কিনা অথবা বিএনপি সম্পর্কে তিনি যে অভিযোগ এনেছেন কোথায় কোন বিএনপির নেতা কোন আওয়ামী লীগের নেতা থেকে টাকা নিয়ে দল চালাইতেছে সেটাও তিনি স্পষ্ট কোন প্রমাণ অথবা ডকুমেন্টারি কোন বক্তব্য তিনি কিন্তু দেননি অথবা তার যুক্তির সপক্ষে কোথাও তিনি উপস্থাপন করতে পারেননি কি মনে হয় এনসিপি বনাম বিএনপির ঝড় কতদূর যাবে বা হাসনাত ঝুঁকবে নাকি বিএনপি বলার জন্য বলছে পরবর্তী সময় তারও আবার থেমে যাবে